এটা মেইন রোড, একটা মেইন রোড। এটা সিলেট ফেঞ্চুগঞ্জ উপজেলা, সিলেট ফেঞ্চুগঞ্জ উপজেলা সানপুর বাজার থেকে বালাগঞ্জ যাওয়ার রাস্তা। এটা একটা বড় রোড ছিল, বিশাল বড় আয়তনের রাস্তা ছিল, প্রায় 20 থেকে 25 কিলোমিটার ছিল আয়তন এর রাস্তার। এই রাস্তাটা ছিল আপনার ফেঞ্চুগঞ্জ উপজেলা সানপুর বাজার থেকে বালাগঞ্জ যাওয়ার রাস্তা। এক সময় এ রাস্তা দিয়া কোস্টার চলতো, বাস গাড়ি চলতো আর কি, কোস্টার, বড় কোস্টার চলতো। দেখেন সামনে একটা আয়তন কিলোমিটারের দৃশ্য দেখা যায়। বাড়িতে যাতে পানি প্রবেশ করতে না পারে তার জন্য গ্রামবাসী মিলে বান দিছে। এখন বাড়ির ভিতর, এই বাড়িটার ভিতর শুকনো আছে বানটা দেওয়ার কারণে, এই বানটি দেওয়ার কারণে বাড়িটার ভিতর শুকনো আছে আর কি। শুধু এ বাড়িটা শুকনা, বাকি সবগুলো তলে গেছে। আমি আসিবার সময় দেখে এলাম রাস্তার দুই পাশে সব বাড়িঘর তলে গেছে। আর আমার জানা মতো শুধু এই বাড়িটি আছে আর কি পানি ছাড়া, এও বান দেওয়ার কারণে।